নমস্কার সকলকে, আমি Bengali tarot card reader Akash Chakraborty. ধন্যবাদ জানাই সকলকে যারা আমার ভিডিওটা দেখছেন। আজকের reading টা love reading এবং reading টা জেনারেল আর কালেকটিভ, তাই যতটা আপনার জন্য ততটা আপনি নিন, বাকিটা অন্য কারোর জন্য ছেড়ে দিন। এখানে ভিডিওটা সবার জন্য বানানো হয়, তাই সবটা যে সবার সঙ্গে মিলবে এরকম কিন্তু না। পার্সোনাল reading ছাড়া সম্পূর্ণ কারোর ব্যাপারে বলা সম্ভব নয়, কারণ সবারই পরিস্থিতি আলাদা আলাদা রকম, সবারই পরিস্থিতি এক নয়, সেই জন্যই। এবং যদি কেউ পার্সোনাল reading করাতে চান তাহলে আমি আমার ফেসবুক আইডির লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে যোগাযোগ করতে পারেন। অনেকেই আছেন যারা আমাকে নাম্বার চান, কিন্তু বিশ্বাস করুন এখানে আমি নাম্বার দিতে পারবো না, কারণ অনেকজন থাকে কি এমনি যাদের কোনো দরকারই নেই ফোন করে করে জ্বালায়, তাই জন্যই আমি এখানে নাম্বারটা শো করতে পারছি না। আমার সঙ্গে ফেসবুক থেকে যোগাযোগ করবেন যাদের সত্যিকারের reading য়ের দরকার, আমি ফেসবুকে আমার নাম্বার দিয়ে দিয়ে থাকি তাদেরকে। এবং বলে রাখি যে আমি ফুল reading করি অতি কম মূল্যে, এবং যে reading য়ের কোনো টাইম মেনশন থাকে না। আপনাদের পিছনে যদি আমাকে এক ঘন্টাও দিতে হয় আপনার reading করতে, আমি অবশ্যই করব। এবং ফুল reading য়ে আপনার যা যা কোশ্চেন আছে সবই করতে পারেন, তার জন্য যতটা সময় লাগবে আমি দেবো। বাঁধা ধরা এরকম না যে এতগুলোই কোশ্চেন করতে পারবেন, সেরকম কিন্তু না। আপনার যা যা যাবতীয় যা যা জানার আছে আমি সবই বলবো। এবং বলে রাখি যে আপনাদের reading করতে করতে অনেক সময় কী হয় যে আরও আপনাদের প্রশ্নের বাইরে অনেক কিছু উঠে আসে। এবার অনেক tarot কার্ড রিডার কী করে যে আপনি তো প্রশ্নটা করেননি তাহলে কেন জানাবে, কিন্তু না, আমার ক্ষেত্রে সেরকম না। আপনাদের প্রশ্নের বাইরেও যদি reading করতে করতে কিছু উঠে আসে আমি অবশ্যই সেটা আপনাদেরকে জানাবো, সেটা আপনাদের প্রশ্ন হোক বা না হোক। এবং বলে রাখি যে আমার কাছে ফুল reading করালে সেটা টাইমলেস, সেটা কোশ্চেনের কোনো এরকম নেই যে দশটা কোশ্চেন বা পনেরোটা কোশ্চেন, আপনার যা কোশ্চেন আছে আপনি যা যা জানতে চান আমি সব কিছুই আপনাকে বলবো ফুল reading য়ে। এবং আপনি ধারণাও করতে পারবেন না যে এত কম টাকাতে, ঠিক আছে, এত কম মূল্যে ফুল reading করছে, তাও এরকম। হ্যাঁ, আমি করে থাকি, কারণ সব মানুষের সামর্থ্য থাকে না, এবং অনেক মানুষের কি reading করাবার পরে মনে হয় যে আর একটু জানলে ভালো হতো, আরে এটা ভুলে গেলাম ওটা ভুলে গেলাম, ওই জন্যই আমি অনেকটা টাইম দিয়ে থাকি। আর বলে রাখি যে ভিডিওটা like করে পজিটিভ এনার্জি ক্লেম করতে ভুলবেন না। যদি ভালো লাগে আমার চ্যানেলটি subscribe করে রাখুন, যাতে করে পরবর্তীকালে যে কোনো ডিভাইন মেসেজ গাইডেন্স সর্বপ্রথম আপনাদের চোখের সামনে পৌঁছায় এবং সেখান থেকে কিছু না কিছু অজানা তথ্য আপনি জেনে যান বা কিছুটা হলেও যেন আপনার সমস্যার সমাধান হয়ে সমাধান হয়ে যায়। তো চলুন আর বাড়াবো না কথা, এবার দেখে নিই যারা আমার ভিডিওটা দেখছেন তাদের মনের মধ্যে এখন অপ্রয়োজনীয় কষ্টের কারণ না কেন, না কেউ আপনাকে মিথ্যা অপবাদ দিয়েছে বা আপনার মিথ্যা অপবাদের জন্য রিলেশন প্রায় ভাঙতে বসেছে এবং আপনার চিন্তা নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে।
কারণটা হচ্ছে আপনাদের সম্পর্কের মধ্যে কেউ কালো জাদু করেছে এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার পার্টনারকে কালো জাদুটোনা করে আপনার পার্টনারকে কেউ বেঁধে রেখেছে। আপনার দীর্ঘমেয়াদী সম্পর্ক প্রায় শেষের দিকে, এক প্রকার কিছু কিছু ক্ষেত্রে ভেঙেই গেছে। আপনি ভাবছেন, দুভরসায় আছেন যে কি করা উচিত কি করা উচিত না। কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কিছু কিছু মানে মানুষ আছেন যাদের হয়তো এখন গর্ভ অবস্থা চলছে, বা হয়তো আপনার ভালোবাসার মানুষের সাথে মানে এমন ঘনিষ্ঠ আপনার সম্পর্ক ছিল যার জন্য আপনার গর্ভ অবস্থা হয়ে গেছে, সেই মোমেন্টে ও ছেড়ে চলে গেছে বা হয়তো ব্রেকআপ করে নিয়েছে। এর জন্য আপনার প্রচণ্ড মানসিক ব্যথা, দুভরসায় আছেন, প্রচণ্ড চাপের পরিবেশ সৃষ্টি হয়েছে। সেক্ষেত্রে আপনাকে ডিভাইন বলছে যে আপনি ধৈর্য ধরুন, দ্রুত সিদ্ধান্ত নেবেন না, কোনো সিদ্ধান্তে হট করে নিয়ে বসে থাকবেন না। বুঝতে পারছি, এখানে আমি দেখতেও পাচ্ছি যে আপনাদের নিদ্রাহীন রাত কাটছে, আপনাদের রাতে ঘুম উড়ে গেছে এক প্রকার টেনশনে। সেক্ষেত্রে আপনাদেরকে বলা হচ্ছে যে আপনারা খুব তাড়াতাড়ি গোপনীয়তা আপনাদের চোখের সামনে প্রকাশ পাবে, আপনাদের সামনে রহস্য আছে, ঠিক আছে, কেন ব্রেকআপ করলো, কেন ছেড়ে গেল, ঠিক আছে, কে কালো জাদুটোনা করলো, এটা আপনারা খুব দ্রুত জানতে পারবেন। এবং অপেক্ষা করুন, প্রেমের সূচনা, নতুন সূচনা আপনার জীবনে আবার আসতে চলেছে, হয় সেই মানুষটার সাথে না হলে অন্য কোনো মানুষের সাথে। একটি নতুন সুযোগ আপনি পেতে চলেছেন, আপনার ইচ্ছে পূরণ হবে খুব তাড়াতাড়ি, কিন্তু আপনাকে ধৈর্য ধরে থাকতে বলা হচ্ছে। আপনার সামনে কিন্তু রহস্য আছে এবং যাদের কালো জাদুটোনা করে রেখেছে, করে রেখে আপনাদের পার্টনারকে আপনাদের থেকে দূরে সরিয়ে রেখেছে, সেক্ষেত্রে আপনাদেরকে ডিভাইন বলছেন যে আপনারা এমন কারোর সঙ্গে যোগাযোগ করুন যিনি এটা থেকে আপনাদেরকে, আপনার পার্টনারকে আপনাদের কাছে ফিরিয়ে দিতে পারে, এটা থেকে বের করে আনতে পারে, ঠিক আছে। এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এটা কোনো মেয়ে করেছে আপনাদের রিলেশন নিয়ে যাদের একটু জ্বলন ছিল। তো আজ পর্যন্ত এটুকুই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।